রানাবন্ধ শিকড়াতে ধাপারিয়া পূর্বপাড়া ও রানাবন্ধ শেখপাড়া সাবমেরিনের মধ্যে শুরু হয়ে গেছে প্রথম নৌকা বাইচ।
খেলোয়াড়কে উৎসাহিত করবেন। সুন্দর নৌকা বাইচের প্রথম প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, রানাবন্ধ সাবমেরিন ভার্সেস ধাপাড়িয়া। দর্শকরা হাততালি দিয়ে একটু উৎসাহিত করবেন। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায় সমান্তরে আসছে, কেউ কাউকে ছাড় বান্দা নাই। আপনারা একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন।
দুটি নৌকা দুর্বার গতিতে ছুটে আসছে। মাঝখানে যে ডিঙিটি আছেন ওই ডিঙিটি সরে যেতে হবে। বেলুন নিয়ে যে ডিঙিটি আছে ওটা একটু পাড়ের দিকে চলে যেতে হবে। উত্তর দিক দিয়ে আসছে রানাবন্ধ শেখপাড়া সাবমেরিন এবং দক্ষিণ দিক দিয়ে ছুটে আসছে ধাপাড়িয়া পূর্বপাড়া। টান টান উত্তেজনা, প্রথম খেলা দুর্বার গতিতে ছুটে আসছে দুটি নৌকা। দর্শক বন্ধু, আপনারা প্রথম খেলা দেখছেন আজকের এই বাস প্রতিযোগিতার। যারা আমাদের জাজমেন আছেন ফিনিশিং পয়েন্টে, তারা লক্ষ্য রাখবেন, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে না কে আগে আসছে। দেখে মনে হচ্ছে দুটি নৌকায় সমানভাবে এগিয়ে আসছে।
দর্শকরা একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন। দুটি নৌকায় যেন সমান্তরে ভেসে আসছে, কেউ কাউকে ছাড়ছে না। আপনারা একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন।
হ্যালো হ্যালো, দুটি নৌকায় আসছে, দুটি নৌকায় আসছে, সমানভাবে ছুটে আসছে, সমানভাবে ছুটে আসছে। আমরা দেখছি জলের মাঝখানে একজন জল ছিটিয়ে তাদের সঙ্গে উৎসাহিত করছে। ছুটছে দুটি নৌকা। কে হবে আজকের প্রথম খেলার বিজয়ী? কে হবে আজকে প্রথম খেলার বিজয়ী? হ্যালো হ্যালো ভাই, এটার সাউন্ড বেশি করতে হবে, সাউন্ড বেশি করতে হবে। কে কি আছে? কে প্রথম খেলায় কে জিতবে? মাইকের সাউন্ড ঠিক করতে হবে, মাইকের সাউন্ডটা ঠিক করতে হবে। রানাবন্ধ শেখপাড়া সাবমেরিন নাকি ধাপাড়িয়া পূর্বপাড়া? নীল জার্সিতে রানাবন্ধ শেখপাড়া সাবমেরিন আর সবুজ জার্সিতে ধাপাড়িয়া পূর্বপাড়া। টান টান উত্তেজনা, কে আসছে কে ছুটছে। এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত ও মাই গড!
টান টান উত্তেজনা ও হাড্ডাহাড্ডি লড়াই শেষে ধাপারিয়া পূর্বপাড়া নৌকাকে হারিয়ে জয়লাভ করল রানাবন্ধ শেখপাড়া সাবমেরিন নৌকা।
গোলাপি কালারের জার্সি আমাদের রানাবন্ধ আমরা কজন, রানাবন্ধ আমরা কজন প্রথম খেলার বিজয়ী রানাবন্ধ আমরা কজন।